চেয়েই যাব, চেয়েই যাব, প্রার্থনা করেই যাব, প্রার্থনা করতেই থাকব যতক্ষণ পর্যন্ত না আমার তকদির পরিবর্তন হয়। বৃথা প্রচেষ্টা যা কখনোই সম্ভব না।
আল্লাহু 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 আল্লাহ।
আমি তো জানি যা আমি হারিয়ে ফেলেছি তা কখনোই আমার নসিবে পুনরায় ফিরে পাওয়া সম্ভব নয়। আমি মানি আমি হেরে গিয়েছি, আমি ব্যর্থ হয়েছি। হ্যাঁ জানি তো, আমি তো উপলব্ধি করতে শিখেছি পৃথিবী নিষ্ঠুর, এবং এই নিষ্ঠুর পৃথিবীতে আমার কোমল হৃদয় ভেঙে চুরমার হয়ে গিয়েছে। প্রিয় জিনিসটি না পাওয়ার আক্ষেপ এবং হারিয়ে ফেলার তীব্র যন্ত্রণা যেন আমাকে কুরে কুরে খাচ্ছে, যেটি থেকে আল্লাহ তাআলা আমাকে অনেক দূরে সরিয়ে নিয়ে এসেছেন, যেটা পাওয়া এখন আমার জন্য ভাগ্যের বিরল। তার জন্য কিসের টান যেটা আমার তকদিরে নেই? অসম্ভবকে সম্ভব করার এই সেশনে আমি কি কখনো বিজয়ী হব? এটা তো সম্ভব না। আমার মন বলছে করেই দেখো, রব অসম্ভব শক্তিশালী। এবং পরক্ষণে মস্তিষ্ক বলে উঠছে, এতটা নির্বোধ এবং বোকা কেন তোমার মন? যা সম্ভব না সেটার জন্য কেন কেন আশা বাঁধছ বারবার? দিন শেষে পুনরায় ভেঙে যাবে। আমার নিষ্পাপ হৃদয় বলে উঠছে, অসীম শক্তিধর ওই রবের কাছে কোনটা অসম্ভব? তিনি পাথরেও ফুল ফোটাতে পারেন। চাওয়ার মাধ্যমে তকদির পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। এটা তো তুচ্ছ একটি দোয়া, আমি কেন চাইব না? আমি তো অসম্ভব থেকে অসম্ভব দোয়ার কবুলিয়তিও শুনেছি। আমার রব হতে পারে তাদের মধ্যে আমাকেও বাছাই করে রেখেছেন, যারা দোয়া কবুলিয়তির গল্প বলে, যারা দোয়া কবুলিয়তির আনন্দে দুই চোখের জল ছেড়ে কান্না করে। মন বলছে হ্যাঁ, তবে মস্তিষ্ক বলছে কখনোই সম্ভব না। এই দুটি সংলাপের মধ্যে তারাই বিজয়ী, তারাই জয়ী, যারা তার মনের কথা শুনে তার রবের কাছে সোপর্দ করে দেয় তার দোয়াগুলোকে। এই সংলাপটির মধ্যে বিজয়ী হচ্ছে আপনার মন এবং পরাজয় হচ্ছে আপনার মস্তিষ্ক। বলুন তো, সন্দেহাতীতভাবে আপনি কার উপর আপনার বিশ্বাসকে অর্পণ করেছেন? ওই আরশের মালিক, বিশাল সমুদ্র, বিশাল আকাশ, মহাকাশের মালিক আমাদের রব সর্বশক্তিমান আর রহমান আর রহিম আল মালিক আল কুদ্দুস আল হাইয়ু আল কাইয়ুম, তার উপর আপনি আপনার সিদ্ধান্তকে ছেড়ে দিয়েছেন। কিভাবে কিভাবে তিনি আপনার সিদ্ধান্তকে ভুল প্রমাণ করবেন বলুন? উত্তর নেই, নিশ্চুপ হয়ে গিয়েছেন। হবেনই তো, তিনি আমাদের মহান রব।
তিনি আমাদের মহান বাদশাহ। তার রাগের থেকে তার মহানুভবতা, তার দয়ার পরিমাণ অনেক বেশি। তিনি আল ফাত্তাহ, অর্থাৎ বিজয় দানকারী। তবে জানেন তিনি কাদেরকে বিজয়ের আসনে অধিষ্ঠিত করেন? যারা তার মস্তিষ্কের কথা নয়, তার মনকে প্রাধান্য দেয় এবং মনের যাবতীয় নিঃসংকোচে রবের কাছে ছেড়ে দেয়। হাল ছেড়ে দিবেন না। আপনার ধৈর্য আপনার রবের বেশ প্রিয়। আপনার মনে আছে ইউসুফ নবীকে জুলেখা কিভাবে পেয়েছিলেন? আল্লাহ তাআলার কাছে কাকুতি মিনতি করে, আল্লাহ তাআলার কাছে সবর দেখিয়ে, আল্লাহর ভালোবাসা অর্জন করে। সে যদি হাল ছেড়ে দিত তাহলে রবের করা এত বড় মোজেজার কি সে কখনোই চাক্ষুষ প্রমাণ হতে পারত? কখনোই না। আপনার মনে হবে সবকিছু আপনার কাছ থেকে অনেক দূরে সরিয়ে নেওয়া হয়েছে, যেটা পাওয়া অসম্ভব থেকেও অসম্ভব। তবে মনে রাখবেন, আপনার রবের কাছে কোনো কিছুই অসম্ভব না। তিনি কুন ফায়াকুনের মাধ্যমে হও বললেই হয়ে যাবে। এক মুহূর্তে পুরো পৃথিবী আপনার হাতের কাছে নিয়ে আসবে তিনি। শুধু কি প্রয়োজন জানেন? ধৈর্য এবং রবকে সন্তুষ্ট করা। আল্লাহ তাআলা কোনো কিছুই দেখবেন না, দেখবেন শুধুমাত্র আপনার ধৈর্য। তারপর ঠিক ইউসুফ নবীকে যেভাবে ইয়াকুব নবীর কাছে প্রেরণ করেছিলেন, ঠিক ওইভাবেই আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে। আপনার প্রিয় জিনিসটা আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে। হে আমার সম্মানিত ভাই বোনেরা, আপনার রব আপনাকে একাকী করেছেন, আপনাকে ভেঙে চুরমার হয়ে যাওয়ার জন্য না। আপনাকে মজবুত হতে হবে, অনেক বেশি মজবুত, অনেক বেশি শক্তিশালী। যেরকম শক্তিশালী হলে কোনো মানুষ আপনাকে ভেঙে চুরমার করে দিতে পারবে না। যেরকম শক্তিশালী হলে আপনি একাই পুরো বিশ্বকে জয় করতে পারবেন। যেরকম শক্তিশালী হলে আপনার কোনো মানুষের সাহচর্যের প্রয়োজন হবে না, কোনো মানুষের সহযোগিতা কাম্য হবে না, একমাত্র ওই মহান রব ছাড়া। রব আপনাকে একাকী করে দিয়েছেন, সব কিছু থেকে আলাদা করে দিয়েছেন। বেশ, আপনিও না হয় নাছোড় বান্দা হয়ে ওই আরশে মালিকের সাথে আষ্টে পৃষ্ঠে জুড়ে যান, যেন কোনোভাবেই আপনাদের বিচ্ছেদ না হয়। তারপর আপনি স্বয়ং প্রত্যক্ষদর্শী হবেন কতটা চাকচিক্যময় এবং সাফল্য এবং সম্মানিত জীবনে তিনি আপনাকে নিয়ে যান। হে বোন, আপনি ধৈর্যের পরীক্ষায় পতিত হয়েছেন। এখানে আপনার চোখ কাঁদবে, বুক ফাটবে, তবে আপনি মুখে কিছু আনতে পারবেন না, কেননা সময়টা ধৈর্যের। তবে হ্যাঁ, যদি আপনি আপনার মস্তিষ্ককে প্রত্যাখ্যান করে হৃদয়ের ডাকে সাড়া দিয়ে রবের ইবাদতে মশগুল থাকতে পারেন, তবে একটি পর্যায়ে আপনার জীবনে এমন আসবে যে পর্যায়ে আপনি যা বলবেন সব রবের দরবারে কবুল হয়ে যাবে। আপনার মুখ নিঃসৃত প্রত্যেকটা কথা সত্য হবে। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে হোক, আপনি শুধুমাত্র ইস্তেগফার পড়ার অভ্যেসটা গড়ে তুলুন, দেখবেন আপনার জীবন সহজ হয়ে যাবে। আপনার রব, রবের পক্ষ থেকে ভালোবাসা, ক্ষমা এবং মর্যাদা সব কিছু আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything.